এক চড়েই মৃত্যু। ভ্যান চালক ধাক্কা মারে এক পথচারীকে, মেজাজ হারিয়ে ভ্যান চালককে সজোরে চড়। ঘটনাস্থলে মৃত্যু হয় ভ্যান চালকের। এই ঘটনায় চাঞ্চল্য হাওড়া কোনায়। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ হাওড়া বেনারস রোডে কোনা স্কুলের সামনে একটি ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক পথচারী অসীম দাস, যার বয়স 52, তাকে ধাক্কা মারে। ভ্যান চালকের নাম অলোক নস্কর, বয়স 53। গোলা থেকে টালি নিয়ে একটি বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিল। ধাক্কা মারার পর দুজনের মধ্যেই বচসা শুরু হয়ে যায়। মেজাজ হারিয়ে ওই পথচারী ভ্যান চালক অলোককে সজোরে চড় মারে বলেই অভিযোগ। ঘটনাস্থলে রাস্তায় লুটিয়ে পড়েন ওই ভ্যান চালক। তৎক্ষণাৎ তাকে জগদীশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত পথচারী অসীম দাসকে স্থানীয় বাসিন্দারা হাতে নাতে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে মারধরও করে। পরে দাসনগর থানায় পুলিশে নিয়ে গিয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়। তদন্ত শুরু করেছে পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে। কি বলছেন এলাকার সাধারণ মানুষজন, চলুন শুনে নিই ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর। দেখতে থাকুন Sabar kotha news.
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে
থাপ্পড় মেরে মেরে ফেলেছে।
আচ্ছা,
তাকে এখন নিয়ে চলে গেছে। আমি চাই যে আমার বাবার মানে যে মেরেছে তার খুব শাস্তি হোক, তাকে যেন শাস্তি হয়,
যে মেরেছে তাকে যেন শাস্তি দেওয়া হয়।
কোথায় বাড়ি? কোথায় কোথায়?
যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়।
বাবা কি নিয়ে যাচ্ছিল?
বাবা ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়।
আচ্ছা, উনি কি পাশে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে।
আচ্ছা
তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তার তো কিছু হয়নি।
আচ্ছা,
সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে, তার পাওয়ার আছে বলে? তাকে শাস্তি দিতে হবে, যে কোনো কারণে তার ছাড়লে হবে না।
আপনার নাম?
রিম্পা দাস, অলোক নস্কর।
আপনার বাবার নাম? অলোক নস্কর।
হ্যাঁ, এই যে আপনি ভিডিওটা করছেন, এটা কিন্তু গলায় আঁচড়ের দাগ আছে।
বাবার গলায়
হ্যাঁ, মানে এতই মেরেছে, সপটে মেরেছে, মারা গেছে। কিচ্ছু শরীরে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাগ নেই, দাঁড় করিয়ে এরকম দেয়ালে এ করে নাকি মেরেছে। অনেকে এখানে দিচ্ছে।
দেখেছে।
হ্যাঁ, স্কুলে তখন তো স্কুলে সব ভর্তি মানে পড়াতে এসেছে, স্কুলে দিতে এসেছে, চালু হচ্ছে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাবার?
কার? এই তো কোনাতে।
কোন স্কুলে? এখানে
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল ওই ফর্ম লেদার দোকানের ওখানে।
স্কুল টাইমে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে স্কুলে ছেলেমেয়ে অনেক কম এসছে, যেহেতু আগামী দুদিন আগে পরীক্ষা কমপ্লিট হয়েছে বলে আজকে ছেলেমেয়ে পুরো কম কম এসছে, তো যার জন্য আমি ব্যস্ততাটাও কম ছিলাম। কিন্তু স্কুল ছুটি হয়েছে আর এই ভ্যান দাদা ভ্যানটা নামিয়েছে গড়ান জায়গা, ওখানে যে কোনো ভালো ড্রাইভার, যত ভালোই ড্রাইভার হোক, একটু সমস্যা দেখা দেয়।
গাড়ি একটু চাকা ঘোরাফেরা করে, তা উনি ভ্যানটাকে নামিয়েছে যেই, দাদার এই শরীর নামিয়েছে যেই, চাকাটা উনি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছে বাচ্চাদের সতর্কতার জন্য, বাচ্চাদের সুস্থতার জন্য উনি ভ্যানটাকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেবার পরেই কী করছে, উনি দাঁড়িয়ে পড়েছেন এক সাইডে, দেওয়ালে ঠেকেও ছিল। আর যে ভদ্রলোক মেরে ফেলেছেন, যদি মরে যায় উনি, যে মেরে ফেলেছেন উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে সব সাইকেল ফাইকেল সরিয়ে ঠিক এইভাবে, ঠিক এইভাবে এইখানটা মেরেছে। মারতেই, হ্যাঁ, মারতেই উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে আমাদের সেলুনের যত দাদা আছে, ওখানকার যত দোকানদার আছে, সবাই তেড়ে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে দেখলাম নাক মুখ দিয়ে রক্ত বেরোলো। বেরোতে লক্ষ্মীদা, সেলুনের লক্ষ্মীদা আছে, উনি ঠিক এরকম বগল দাবা করে ধরেছে যখন উনি, তখন আর কোনো সেন্স নেই। এতটুকুনি আমরা দেখলাম। তারপরে ওনাকে নিয়ে এসে এখন শুনছি নাকি মারা গেছে। যাতে না ভগবান নিয়ে নেয়, আমরা ঠাকুরকে কামনা করি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা হাজরা।
ওখানেই দোকান?
হ্যাঁ স্যার, পূর্ণিমা স্টোর্স দোকানেই দাদা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.